Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, আর দুদিন ব্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে মেয়ের শরীর খারাপ ছিল, একদম খুব জ্বর ছিল, আর মেয়ে আমার ফোনটা ভেঙে দিয়েছিল, তো ঠিক করতে দুদিন লেগে গেছে। তো দুদিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন ছেলেকে বসিয়েছি পড়ার জন্য। আজকে হচ্ছে ওর আবৃত্তি আছে, অনেক চাপ, তারপরে আছে আর্ট কম্পিটিশান। আমাদের এখানে না নতুন একটা স্কুল খুলেছে, সেখান থেকেই আজকে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বাচ্চাদের নিয়ে, দশ বছরের মধ্যে যেসব বাচ্চাদের বয়স তাদের। আর রান্না নিরামিষ রান্নাগুলো করেছি। আর এখন ছেলেকে পড়তে বসিয়েছি। দেখো ছেলে পড়ছে, আর মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আর ঠাম্মি গেছে মেয়ের সাথে ঘুমোচ্ছে। আর কী কী রান্না করেছি, রান্না সেরকম কিছু করিনি, কাঁকরোল ভাজা করেছি, আর করলা ভাজা, বেগুন আলু দিয়ে একসাথে করেছি আর কি। আর করেছি হচ্ছে গাঠি কচু আলুর ঝোল, আলু দিয়ে একটা তরকারি করেছি, আর আলুর ঝোল বড়ি দিয়ে, এটা কালকের আছে, অনেকটাই আছে, বাবার খুব পছন্দের, তো এটাই থাক। আর যদি কম পড়ে রাত্রে। আর আমাদের জন্য এখন মাংস করব, মাংস আনেনি, মাংস আনার পরে করব। আর এখন আমি ছেলেকে পড়িয়ে নিই ততক্ষণ, আর আবৃত্তি মুখস্থ করাবো। এখন এমনি কালকে এক্সাম আছে। তো চলো ব্লগটা কেমন হবে আজকের দিনটির সাথে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো দেখো এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, মাংস বলছি পেঁয়াজগুলো, আর এখানে আলুটা লাল লাল করে ভেজে রেখেছি। তারপরে তোমাদের আর দেখানো হলো না, নর্মালি কি আর দেখাবো। তো হয়ে গেছে মাংস। আর তারপরে রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে, মেয়ে আজকে ভূত হয়ে সেজেছিল জানো, পুরো কালি টালি সারা মুখে, ওর কাজলটা যে দিই সেটা কোথায় পেয়েছে, পুরো মুখে চোখে মুখে সারা মুখে লাগিয়েছে। তো ওর ঠাম্মিকে বললাম যে একটু স্নান করিয়ে দাও, তো মা বললো আমার কাছে করবে না, তো তুমি করে দিও। আমি মাংসটা রান্না বসিয়ে দিয়ে মানে কষাতে দিয়ে আমি স্নান করে নিয়েছিলাম। তারপরে পুজো দিয়ে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে, আর মাংসটা একটু এর মাঝখানে ঝোল করে ঝোল বসিয়ে দিয়ে আমি মানে মেয়েকে ঘুম পাড়িয়ে এসে তারপরে ছেলের মধ্যে চলে এসছে, ওকে খাইয়ে এই যে ওর বাবাই দিয়ে এসছে আর কি আর্ট প্রতিযোগিতার ওখানে। তো এই যে আমরা সবাই বসে আছি, আর ছেলের সবার বাচ্চারা মানে ওখানে বসে আর্ট করছে। আর এই যে আমার দিদিভাইয়ের মানে আমাদের বাড়িতে যে দিদিভাই ভাড়া থাকে সেই দিদিভাইয়ের ছেলের অনেকটাই আগে হয়ে গেছে আর্ট। আর দেখো প্রচুর লোক, সত্যি অনেক লোক হয়েছে, মানে অনেক দিন ধরে এটা মানে প্রচারটা চলছে। এই যে জ্যোতির্ময় স্কুলটা পাবলিক স্কুল নতুন শুরু হবে দু হাজার পঁচিশে। এই যে আমার ছেলের এই সার্টিফিকেটটা পেয়েছে, তো খুব খুশি মোটামুটি। তারপরে তোমাদের বলছি কি ঘটনা। এই যে সেলুনে চলে এসেছে, অনেক সেলুন ঘুরে। আজকে যেহেতু রবিবার, তো রবিবার দিন হাটবার।
শুভরাত্রি বন্ধুরা। তো বাড়িতে এসে দেখি, বাড়িতে এসছি, ওই দেখলে যে ছেলে চুল কাটছে,
অনেক ঘোরাঘুরি করে সেলুনগুলো এত ভিড়, তারপরে চুল কাটিয়ে দুজনকে, মানে ওই দিদিভাইয়ের ছেলে আর আমার ছেলের চুল কাটিয়ে আসলাম। এসে দেখি মানে আমার এক দিদি এসছে, আমার পিসির বড় মেয়ে, তো ওই দিদির নাতনি হলো হসপিটালে ভর্তি আছে, তো দেখতে এসেছিলো, ভাবছে আজকে ছুটি হবে, কিন্তু ছুটি হয়নি বাড়িতে, তো কালকে ছুটি হবে, তার জন্য বাড়িতে আছে আর কি। আমাদের বাড়িতে এসেছিলো, তো খাওয়া দাওয়া করে থাকবে না থাকবে না, তো আমার এক পিসি বাড়িতে গেছে, যে তোকেও দেখলাম, তো ওকেও একটু দেখে যাই। রাতটা সাড়ে আটটার দিকে বাড়ি থেকে গেল আর কি, তো কালকে হসপিটালে যাবে। আর এসে ভাবতে পারবে না, আসার সাথে সাথে ওই গরমের ভিতরে এলাম, এই যে আসার সাথে সাথে এই যে কি শুরু করেছে, খিদে পেয়ে গেছে, এত বিরক্তি করছে, এদিকে আমার এত মানে টায়ার্ড লাগছে, তার মধ্যে একটা বাজে জিনিস হয়ে গেছে কি, মানে এটা বলবো আমি তোমাদের, মানে যেখানে আর্ট কম্পিটিশানে গেছিলো, এত বাজে জিনিস হয়েছে মানে ভাবতে পারবে না। নতুন একটা স্কুল ওপেনিং হবে, স্কুলটা পঁচিশে খুলবে আর কি, এখন মানে বিল্ডিং তৈরি হচ্ছে, সেটারই অ্যাড দিচ্ছে, মানে বাচ্চাদের আর্ট কম্পিটিশনের মাধ্যমে অ্যাড করা হচ্ছে আর কি, প্রচার করা হচ্ছে। তো ভেবেছিলাম মেয়েকে যখন ও বড় হবে তখন ওকে ওই স্কুলে দেব, ওর বাবা বলেছে আর কি। আজকে আর্ট কম্পিটিশান মানে ভাগ ভাগ করে হয়েছে, পাঁচ থেকে সাত বছর, সাত থেকে আট বছর, আট থেকে দশ বছর, এ বি সি এরকম ভাগ করে করে নেওয়া হয়েছে। এবার সবাইকে সার্টিফিকেট দেয়া হলো, আমার ছেলেকেও দিল, ওখানে লেখা আছে সার্টিফিকেটে থার্ড পজিশন পেয়েছে, মানে থার্ড হয়েছে। এবার ট্রফি দিচ্ছে সিক্সথ যে অবধি, যে মানে সিক্সথ পজিশন যে হয়েছে সেই অবধি মানে ট্রফি পাবে। এবার দাঁড়িয়েছে ট্রফি, এবার ওদের নাম ডাকছে না, তখন নাম সবার ডাকা হয়ে গেল, ট্রফি দিল, এবার ওদের নাম ডাকছে না। আমার যে বাড়িতে ভাড়া থাকে দিদি ভাইয়ের ছেলে, ও ফিফথ হয়েছিল আরও। তখন আমি ম্যামকে বললাম, ম্যাম ও কি হলো, ওদের তো নাম ডাকা হলো না। তখন বলছেন, বাবা এটা লাগিয়ে দে তো, শোনা তোদের লাগাও তো, বুনু হচ্ছে কান্না করছে। তো ম্যামকে বললাম যে এটা কি করে হলো, বলে মিস্টেক হয়ে গেছে এটা। তো ওদের সার্টিফিকেটটা নিয়ে একটা নর্মাল যেটা সবাই পেয়েছে ওই সার্টিফিকেটে অনির্বাণ পাল লিখে দিল, আর ওই দিদিভাইয়ের ছেলেরও নাম লিখে দিল। তো এমন একটা স্কুল। তো আমি তখন বললাম, বাবা ওটাতে লেগে শোনা, ওখানে লাগাও লাগাও।
এমন একটা এত বড় একটা সিবিএসসি বোর্ডের একটা স্কুল, সেখানে প্রথমেই এরকম একটা মিস্টেক। তখন আমি ম্যামদের বললাম যে এত বড় মিস্টেক হতে পারে, তার মধ্যে বাচ্চাদের ইমোশন নিয়ে খেলা আর কি। তো আমি তো এক নম্বরে ক্যান্সেল করে দিলাম যে আমার মেয়েকে ওই স্কুলে আমি অ্যাডমিশন করাবো না তো করাবোই না। যে স্কুলে এরকম এতজন টিচার, এত একটা এত বড় একটা আর্ট কম্পিটিশানে এরকম হয়, সেই সেই স্কুল কি না কি হবে যখন বাচ্চারা পড়বে। তো আর কি বলবো, মন ভীষণ খারাপ হয়ে গেছিলো আমার, তো খুব খারাপ লাগছিল, আর ছেলেরও খারাপ লাগছিলো, ওই দিদিভাইয়ের দিদিভাইয়ের ছেলের। তো ওদের সার্টিফিকেটটা নিয়ে আবার একটা এমনি সার্টিফিকেটে ওদের নামটা লিখে দিল। তো আর কি বলবো, মন খারাপ নিয়ে বাড়িতে এলাম। সারাদিন থেকে গরমে ঘেমে নিয়ে, আর ওখানে ফ্যানের ব্যবস্থা নেই, তো কি আর বলবো। চলো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।